সুদীপ্ত লাহার পরিচালিত কারণ গ্রীস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট মুক্তি পাচ্ছে একুশে ফেব্রুয়ারি। অনিন্দ্য সেনগুপ্ত, তনুশ্রী চক্রবর্তী, কমলেশ্বর মুখার্জি, গৌরব চ্যাটার্জি, পার্থসারথী, রাজেশ্বর পাল এবং কৌশিক ব্যানার্জি অভিনীত এই ছবিতে একটি চলচ্চিত্রের মধ্যে রয়েছে আরেকটি চলচ্চিত্রের ধারণা।
কিন্তু খুবই এক্সাইটেড। আমার খুব প্রিয় বন্ধু অনিন্দ্য এই ছবিটাতে আছে, ওর জন্য বিশেষ করে আজকে আসা। আর বাকিরাও খুব ইন্টারেস্টিং কাস্ট, খুব ইন্টারেস্টিং ছবি। মানে বাংলা ছবিতে এরকম ধরনের এক্সপেরিমেন্টের এক্সপেরিমেন্টেশন প্রচুর দেখা যাচ্ছে। তো এই ধরনের ছবিকে যদি আমরা সবাই মিলে সাপোর্ট না করি তাহলে খুব ডিফিকাল্ট। এবং মূল স্রোতের বাংলা ছবির পাশাপাশি এই ধরনের ছবিও যদি মূল স্রোতে চলে আসে তাহলে আমার মনে হয় যে বাংলা ছবির বিস্তার আরও বেশি হবে, প্যান ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল হবে। Thank you.
এই ছবিটার টাইটেল স্বাভাবিকভাবেই খুবই লোকের মধ্যে একটা ইয়ে হয়েছে যে এত লম্বা টাইটেল কেন। সো আজকে প্রিমিয়ার করছে, একুশ তারিখ রিলিজ করবে, দর্শক এসে দেখতে পাবে। যদি সত্যি ইনকুইজিটিভ এই ব্যাপারটা থাকে যে কেন এরকম টাইটেলটা, তাহলে দেখলে হয়তো বুঝতে পারবে যে কেন টাইটেল।
তোমার গায়ে হোয়াইট
আমার গায়ে হোয়াইটও নেই, ব্লুও নেই। আমি আজকে অ্যাকচুয়ালি কাল না ব্ল্যাক আছে, তবে ব্ল্যাক আছে আর শেডস অফ ব্লু আছে, বাট শেডস তো সবার জীবনে আছে, সবার চরিত্রে আছে।
ব্ল্যাক আছে। Thank.
Thank you, thank you, thank you.
এটা দেখো তাহলে বলতে পারবে, একদম অন্যরকম, একদম অন্য লজিকের ছবি, যেখানে দর্শককে ম্যানিপুলেট করা হয়, মানে সেটাই, মানে সুদীপ্ত সেটাই চেয়েছে, তো ওইভাবে দেখাতে চেয়েছে এবং আমার মনে হয় যে ভালো লাগবে, অন্যরকম একদম ছবিটা।
ছবির মধ্যে ছবি তো বলাই যায়।
ছবির মধ্যে ছবির মানে অ্যাকচুয়ালি ঘটনা বেসিক্যালি তিন দিনের একটা টানা, যে কারণে কোনো শর্ট কাটা হয়নি, টানা ছবি।
তোমার ড্রেসে আজকে ব্লু বা হোয়াইট কিছুই নেই। তোমার ড্রেসে ব্লু বা হোয়াইট কিছু নেই সেরকম ভাবে।
ট্রান্সপারেন্ট ব্লু আছে তো, স্কাই ব্লু আছে।
Thank you, thank you.
দর্শকদের কি বলবো? দর্শককে বলবো যে একুশে ফেব্রুয়ারি ছবি রিলিজ, অবশ্যই হলে গিয়ে দেখতে যাবেন।
বিনোদনমূলক সমস্ত ধরনের আপডেটস পেতে সাবস্ক্রাইব এবং ফলো করুন আমাদের G Entertainment চ্যানেলটিকে।